26 এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ 26 এপ্রিল রাজধানীতে করে সমাবেশ প্রমাণ হলো রে হলো বাংলা ওলি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা ওলি আল্লাহর দেশ ছাব্বিশে এপ্রিল রাজধানীতে করে সমাবেশ ছাব্বিশে এপ্রিল রাজধানীতে করে সমাবেশ প্রমাণ হলো রে হলো বাংলা ওলিহি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা ওলিহি আল্লাহর দেশ বাংলাদেশে আছে যত সুন্নি মুসলমান আসে কে নবী প্রেমিক যত আসে কান আসে কানজা কেরান যত তরিকার ভাই ইমাম হুসাইন কে ভালোবেসে এক হলো সবাই বাংলাদেশে আছে যত সুন্নি মুসলমান আসে কেরাসুলি নবী প্রেমিক সকল ধর্মবান আসে কাঞ্জাকের আন যত তরিকার ভাই কিমাম হুসাইনকে ভালোবেসে এখন সবাই সাবধান হয়ে যাও আছ যত মানুষ রূপী মেশ সাবধান হয়ে যাওয়া ছ যত মানুষ রূপী মেষ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ এই দেশে আল্লাহর অলিগণ করল ইসলাম প্রচার এজিদ আর সন্তান করিবে অস্বীকার ধর্মের নামে বিধর্মীদের অনুসারী যারা বলি বারবার হৌ হুশিয়ার জেগেছে বাবারা এই দেশে আল্লাহর অলিগণ করলেন ইসলাম প্রচার এজিদ আর সন্তান করিবে অস্বীকার ধর্মের নামে বিধর্মীদের অনুসারী যারা বলি বার বার হৌ হুশিয়ার জেগেছে বাবারা বৈষম্য আর ফেসিবাদী মুক্ত হবে দেশ এবার বৈষম্য আর ফেসিবাদী মুক্ত হবে দেশ প্রমাণ হলো রে হলো বাংলা ওলি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ নাই হয় নাই এখনো বাংলাদেশ স্বাধীন বলে স্বাধীন কেন বাংলায় দেখি পরাধীন বাংলাদেশে পর সবুরা রাশিতেছে সামনে মহাকাল হয় নাই হয় নাই এখনো বাংলাদেশ স্বাধীন হলে স্বাধীন কেন বাংলায় দেখি পরাধীন বাংলাদেশে আছে যত ইহু দালাল করসবুর আসিতেছে সামনে মহাকাল দেলো আর গীতি বলে বাংলা শাহজালালের দেশ দেলো আর গীতি বলে বাংলা শাহ পরানের দেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহিয়াল্লার আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা ওলিহি আল্লাহর দেশ ছাব্বিশে এপ্রিল রাজধানীতে করে সমাবেশ ছাব্বিশে এপ্রিল রাজধানীতে করে সমাবেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ ছাব্বিশে এপ্রিল রাজধানীতে হলো সমাবেশ ছাব্বিশে এপ্রিল রাজধানী সমাবেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ প্রমাণ হলো রে হলো বাংলা অলিহি আল্লাহর দেশ